বড়দৈল রহমানিয়া মাদ্রাসায় উপহার সামগ্রী বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত। চাঁদপুরের কচুয়া উপজেলার বড়দৈল রহমানিয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার শিক্ষার্থীদের মাঝে উপহার সামগ্রী বিতরণ, বার্ষিক ক্রীড়া, ইসলামী সাংস্কৃতিক প্রতিযোগিতা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকালে মাদ্রাসা মিলনায়তনে শিক্ষা প্রতিষ্ঠানটির সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম রুবেলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে পুরস্কার বিতরণ করেন বিআরবি কেবল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ডিরেক্টর ব্যবসায়ী মোহাম্মদ রফিকুল ইসলাম রনি। মাদ্রাসার সাবেক শিক্ষার্থী এনামুল মোহাম্মদ আব্বাস খানের পরিচালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন লাকশিবপুর ফিরোজা বেগম উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক মোস্তাক আহমেদ তালুকদার, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয়ের রেন্ট কালেক্টর সাজিদুল হাসান কামাল, বাংলাদেশ আওয়ামী লীগের তথ্য ও গবেষণা বিষয়ক উপকমিটির সদস্য সোহেল মাহমুদ প্রমুখ। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন মাদ্রাসার মুহতামিম মাওলানা মুফতি নাজমুল হাসান। সার্বিক সহযোগিতায় ছিলেন ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক মহসিন ফরাজি, ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি সালমান চৌধুরী কাইয়ুম, সমাজসেবক নাসির সর্দার, তারেক হাবিব, ইউনুস মিয়াজি প্রমুখ।